এগুলা দিয়ে পাকা পেয়ারার হচ্ছে ভর্তা বানাবো। পাকা পেয়ারার ভর্তা বানানোর জন্য আমি এক টুকরা কাঁচকলাও নিয়ে নিলাম। তারপর কাঁচকলা নিয়ে পেঁপে পেয়ারাগুলো সব যে টুকরা টুকরা করে নিলাম, কাঁচকলাও টুকরো করে নিলাম। আর একটু তেঁতুল নিয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মরিচের গুঁড়া সব একসাথে ভালো করে মেখে নিচ্ছি। সরিষা বাটাও আছে, সরিষা বাটা দিলাম আর কি অল্প করে। সব ভালো করে মিক্স করে নিব। যত মিক্স করব তত মজাদার হবে, তত টেস্টি হবে। আর এগুলো হচ্ছে দেশি পেয়ারা, বাজারে প্রচুর দেশি পেয়ারা উঠতেছে। তো দেশি পেয়ারার মধ্যে কতগুলো হচ্ছে অনেক পেকে যায়, তো যেগুলো পেকে যায় ওগুলো এমনি খেতে ভালো লাগে না, এভাবে চাটনি করে খেলে অনেক ভালো লাগে, অনেক মজাদার লাগে, অনেক টেস্টি লাগে আর কি। অন্য হাইব্রিডের পেয়ারাগুলো আছে না, ওগুলো এখন আর ভালো লাগে না। এখন ভালো লাগে হচ্ছে এই দেশি পেয়ারাগুলো, হাইব্রিডেরগুলো এত স্বাদের লাগে না। বৃষ্টি এই বর্ষাকালে না এই যে দেশি পেয়ারা প্রচুর পাওয়া যায়। কার কার আমার মতো এরকম দেশি পেয়ারা ভালো লাগে?